হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি রান্না করব পনিরের সবজি। তো কিভাবে ভিডিওটা রান্না করি দেখতে থাকো। প্রথমে আমি এখানে কড়াইতে তেল দিয়ে দিলাম, সাদা তেল। আমি পনিরটাকে ভালো করে ভেজে নিব। পনিরটা ভালো করে ভাজা হয়ে গেলে এটাকে আমি ঠান্ডা জলের মধ্যে দিব। আর এভাবে জলে দিলে পনিরটা নরম এবং সফট হয় আর ফুলে, সেজন্য আমি জলে দিয়ে দিলাম। তো আমার পনিরগুলো সব ভাজা হয়ে গেছে। এরপরে আমি মশলা করে নেব। এখানে আমি গোটা জিরে, আদা, শুকনো লঙ্কা দিয়ে নিলাম। তারপরে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে নিলাম। এখানে আমি গোটা কয়েকটা শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে দিয়ে দিলাম। এটা কিন্তু আমি নিরামিষে রান্না করছি, নিরামিষ পনির। তো এখানে কুচনো আমি দুইটা টমেটো দিয়ে দিলাম। আমার পেস্টটা হয়ে গেছে, টমেটোটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি যে পেস্ট করেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এরপরে আমি এখানে লবণ দিয়ে নিচ্ছি, হলুদের গুঁড়ো। এটাকে ভালো করে নাড়াচাড়া করব। তো আমি যে আলুটা ভেজে রেখেছিলাম সে আলুটা এখানে দিয়ে দিলাম। আমার আলু কষানো হয়ে গেছে। এরপরে আমি হালকা একটু জল দিলাম, আলুটা যাতে পুরোপুরি প্রপার সিদ্ধ হয়ে যায় এবং মশলাটা কষানো হয়ে যায়। মাঝখানে আমি এভাবে তুলে উল্টে পাল্টে একটু নাড়াচাড়া করব। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো আমার নাড়াচাড়া হয়ে গেছে। তো এরপরে আমি যে পনিরটা ভিজে রেখেছিলাম সে জল শুদ্ধ আমি এখানে দিয়ে দিলাম। এভাবে দিলে কি হয় বলেন তো, পনিরটাও ভাঙবে না এবং পনিরটা ফুলে নরম তুলতুলে হবে, খুব ভালো লাগবে খেতে। তো আমার জলটা ফুটে গেছে। এরপরে আমি গরম মশলা দিয়ে নিচ্ছি। এরপর ফুটে আসলেই আমি পনিরটাকে নামিয়ে নিয়ে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করব।
শুভ দুপুর বন্ধুরা, আজকে আমার দুপুরের মেনু রয়েছে ভাত, লেবু লঙ্কা, আলু ভাজা আর পনিরের সবজি।
তো এখানে দেখতে পাচ্ছেন আমি ভাত, আলু ভাজা আর পনিরের সবজি, লেবু নিয়ে।
ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করবে। Thank you.